এটি এমন একটি হ্রদ যে পানিতে নামলেই মারা যায় পাখিসহ অন্যান্য প্রাণীরা। শুধু তাই নয়, পানিরা জমে যায় পাথরের মূর্তির মতো। শুনতে অবিশ্বাস্য মনে হলেও অন্য সব হ্রদের মতো সুন্দর নয় এই হ্রদ। এটি মূলত এর অদ্ভুত রূপ ও ভূতাত্ত্বিক ইতিহাসের জন্য পরিচিত। বিস্ময়কর এ ভূতাত্ত্বিক স্থানটি পূর্ব আফ্রিকার তানজানিয়ায় অবস্থিত একটি লবণাক্ত হ্রদ, যার নাম লেক নেত হ্রদ। তবে রহস্যময় ও রক্তিম লাল রঙের চেহারার কারণে এ হ্রদটিকে ডেডলি রেড হ্রদও বলা হয়। তবে রহস্যময় ও রক্তিম লাল রঙের চেহারার কারণে এ হ্রদটিকে ডেডলি রেড হ্রদও বলা হয়ে থাকে। কিন্তু আসলেই কি প্রাণীদের পাথরে পরিণত করে? আজকের প্রতিবেদনে জানাবো সেই গল্প। রূপকথার কাহিনীর মতো মনে হলেও এটি বাস্তব। লেক নেট হ্রদ তার অদ্ভুত সৌন্দর্যের জন্য পরিচিত। পানির রং রক্তিম লাল, প্রথম দেখাতেই যে কারো গা ছমছম করবে। এমন রং হওয়ার কারণ লেকের পাশে থাকা ওইডুলিও লেঙ্গাস নামের আগ্নেয়গিরি। এটি একমাত্র স্বয়ংক্রিয় আগ্নেয়গিরি যা থেকে নেট্রন কার্বনাইটেড খুব বিরল একটি কার্বনাইট লাভা নির্গত করে। সোডিয়াম কার্বনাইট ও সঙ্গে অন্যান্য ঘনত্বের সব খনিজ পদার্থ পাহাড় বেয়ে প্রবেশ করে হ্রদকে রক্তিম লাল রূপে দেয়। আর এই পদার্থগুলোকে হ্রদের পানিতে এতটাই ক্ষারীয় করে তোলে যে হ্রদের পানিতে কোনো পানি টিকতে পারে না। বিজ্ঞানীরা জানান, লেক নেট্রনের পানির স্তর 10.5, যা জীবিত পানির জন্য খুবই ক্ষতিকর। ফলে এই হ্রদে নামলে পাখি বা অন্য কোনো প্রাণী দ্রুত মারা যায় এবং পানিতে থাকা উচ্চ লবণের কারণে পাথর বা মমির মতো জমে যায়। বছরের বেশিরভাগ সময় হ্রদের পানির তাপমাত্রা থাকে 60 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। ফলে পানি দ্রুত বাষ্পীভূত হয় আর তলদেশে পড়ে থাকে তরল লাভা। এছাড়া প্রাচীন মিশরীয় মমিকরণ পদ্ধতিতে সোডিয়াম কার্বনাইটেড ব্যবহার করা হয়েছে। এ সোডিয়াম কার্বনাইটেড, যা নেট্রন নামে পরিচিত, প্রাকৃতিকভাবে পাওয়া এটি মিশরীয়রা মৃতদেহ সংরক্ষণে ব্যবহার করত। নেট্রন মূলত মৃতদেহের পানি শোষণ করে পচন রোধ করে। বিশ্বাস করা হয় লেক নেট্রনের পানিতে প্রাণ হারানো যেসব প্রাণীরা পাথরে বা মমিতে রূপ নেয়, তারাও একই পদ্ধতির শিকার। তবে এ বিষয়ের কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি এখনও।